কিরে বাপু, আসসালামু আলাইকুম। আপনাদের প্রতি সালাম, শান্তি ও শুভেচ্ছা। এখন আমি কয়েকটা বিষয় বিভিন্ন এপিসোডে কথা বলবো অল্প অল্প করে। একটা হলো, প্রথমে শেষে বলবো শান্তির গাছ কিভাবে রোপণ করা যায়। শান্তির গাছ রোপণ করা যায় এবং সেখান থেকে শান্তির ফল ভোগ উপভোগ করা যায়। That will give you mental peace and happiness and keep you calm and quiet and healthy and wealthy. How? That strategies will be described at the last time. First আমি এই যে দেখেন দুটো জিনিস দেখাই। আমি এটা বলবো ডাবল স্ট্যান্ডার্ড লোকদের চরিত্র, নামধারী মুসলমান আর কি, কাজে কামে দুই নম্বরই। হ্যাঁ, আমি এই যে উঠে গেলাম, দেখা যাচ্ছে না, এই জন্য আপনাদের এই দেখা যাচ্ছে, মানে লাইট রিফ্লেকশনের ঝামেলা হচ্ছে। তো আমার এক পিএইচডি করা, পোস্ট ডক্টরাল করা ব্যাচমেট বললে যে এটা তো ঠিক নয়। আমি বললাম যে হ্যাঁ, you are correct, your criticism is 100% right, I have some error. দেখেন, আপনি ওই যে শান্তির গাছ রোপণ করবেন তার আগে দ্বিচারিতাটা বর্ণনা করব এই এপিসোড শেষ করে, তারপরে দ্বিতীয় এপিসোড হবে, ছোট ছোট করবো এগুলা। দ্বিতীয় এপিসোড হবে বুদ্ধিমত্তার সাথে চাতুর্যের ব্যবহার, নগদ লাভ এবং বাকি খাতায় কি থাকে। প্রথম হলো দ্বিচারী, দ্বিচারিতার একটা পরিচয়। দ্বিতীয় হলো বুদ্ধিমত্তার সাথে চাতুর্যের ব্যবহার, নগদ লাভ এবং লং রান, দীর্ঘমেয়াদী পরিণাম। শেষ 3 নম্বরে এগুলো অল্প অল্প করে শান্তির গাছ কীভাবে রোপণ করা যায়। যাদের আগ্রহ আছে সমাজে শুনবেন, যারা কাজ কাম করেন শুনবেন। আর অনেকের অফিসে তো বিভিন্ন যে কাজ আছে তাতে কাজ 1 ঘন্টা 2 ঘন্টা করলে হয়ে যায়। কেননা over employed, underutilized man power, it is our character, not our character, the characteristics of the poor countries. We have no knowledge how to use the manpower at the optimum level. কাম্য পর্যায়ে জনসম্পদ ব্যবহার করার আমাদের কোনো বুদ্ধি টুদ্ধি নেই। তা আমি আপনার ওই যে আগে যে জ্ঞানগুলো বা পড়েছিলাম, মুখস্থ করেছিলাম, তার ফল আপনি আস্তে আস্তে পাবেন। জীবনের প্রতিটি স্টেজে, পর্যায়ে আমরা যদি এগুলোকে নিয়ে চিন্তা করি, আল্লাহ বলছেন তোমরা কোরআনটা নিয়ে অনুধাবন করো না কেন? তোমাদের কি হইল? হ্যাঁ, তোমাদের কি হয়েছে? তোমরা অনুধাবন করো না কেন? এটা একটু ঘুরিয়ে গাড়ি না দিলে আবার লোকজন যায় তো, ওদের আবার দেখা সাক্ষাৎ হইলে অসুবিধা, বুঝছেন নি? এই জন্য একটু ঘুরান ঘাড়ান লাগতেছে। আর দরজা বন্ধ করে দিও। তো আপনার অর্জিত জ্ঞান বাস্তবতার নিরীক্ষে যখন আপনি পর্যালোচনা করবেন, when you passing your time at the external realities of life, then you can examine and justify the knowledge you have earned earlier. পূর্বে অর্জিত জ্ঞানটাকে আপনি জাস্টিফাই করতে পারবেন at the daily events you was or I was in life. So what that now I am <laughs> telling about a instance I have learned much. That is that this is a book. So এটা আবু দাউদ সংকলিত হাদিস। ওর নাম অনেক বড়, আবু দাউদ মানে দাউদের বাপ আবু, তো নাম অনেক বড়, এত বড় বড় নাম ওইটা মুখস্থ করার কোনো দরকার নাই, অপ্রয়োজনীয় জিনিস। ওই গবেষক জ্ঞানী বিজ্ঞানীরা টেলিফোন নম্বর মুখস্থ রাখতেন না, আইনস্টাইন, এটা তো আছেই খাতায়। তো এই যে সমস্ত আবু দাউদের এত বড় নামটা, এটা ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক প্রকাশিত। আপনারা দরকার হয় যখন এই যে রমজানে ছাড় দিয়ে বিক্রি করবে, আপনাদের সুসংবাদ। ইসলামিক ফাউন্ডেশন এটা ছিল Islamic academy, Islamic academy from 47 to 71. Thereafter in কি বলে, after liberation it was renamed Islamic Foundation. তো ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক অনুবাদকৃত, আমি যেহেতু সরকারি চাকরি করছি, সরকারি জিনিসই বেশি ব্যবহার করি, এই কোরআনও ইসলামিক ফাউন্ডেশনের। তো 30 বছর আগে যে আমাদের একটা কোরআনের দর্স চালু হয়েছিল সচিবালয় মসজিদে, সেটা এখনো চালু আছে। যে ওই ছেলেটা এখন চালাচ্ছে, কিন্তু ছেলে তো না, সে এখন অনেক বড় হয়ে গেছে। যখন আমি চাকরিতে ছিলাম 30 বছর আগে এটা চালু করেছিলাম, তখন আমি বিধি 5 ক্যাডার কম্পোজিশন তৈরি করা কঠিন কাজ, ওইটা আমি দেখতাম। তো সেখানেও কাল ঢুকেছিলাম, তারা দেখে এখন এসি টেসি লাগিয়ে অনেক জাঁকজমক নাম টাম। তো ওখানে এক female officer sitting on this. তো as like as I replaced by whom, <laughs> কি বলে, likely 30 years back, as like as, মানে 30 বছর আগে এইরকমই এক ভদ্রমহিলা ওই চেয়ারে ছিলেন। আমি বললাম যে এরকমই, সেও আবার এই যে হিজাব টিজাব পড়া আর কি, এও হিজাব টিজাব পড়া, চেহারা প্রায় সেম সেমই মনে হচ্ছে। তখন তো সে তো বুড়ো হয়ে গেছে, রিটায়ারমেন্টে গেছে, আমিও হয়ে গেছি, সেও বোধহয় এবার এডিশনাল সেক্রেটারি হয়েছে, ওই কুলা ঝাড়ার মতো আমরা যখন হয়েছি। তো তারা আবার ওএসডি টোএসডি থাকে নাই, ওএসডি হলো আবার ওই যে লোকজন ধরে টরে একটু আমাদের চেয়ে অনেক মানে more enlightened and dynamic family থেকে আসছে তো, তাই। তো যাই হোক, এই গল্প গুজব না করলে তো আর আপনার আমার তো আর কিছু বুঝি পারতা নাই। তো এখন আসেন যে আসল ঘটনায়, আবু দাউদ এ কেন আপনারা আপনাদের সামনে আবু দাউদ কিনেন? আপনারা যে এই যে রোজা আসতেছে না ইসলামিক ফাউন্ডেশন মেলায়, কিন্তু 10% বেশি ছাড় পাবেন। কোরআন বলেন, এই যে কোরআন আছে ইসলামিক ফাউন্ডেশনে, এই আপনি নলেজ, জ্ঞানের অনুশীলন এবং এটার বিতরণ, exercise and diffusion of knowledge, you may have peace in that activities. এই যে শান্তির গাছের একটা উপাদান আগে একটু বলে দিলাম, পরে অনেক অনেক গোপন রহস্য আছে, মিস্ট্রি অফ পিস ট্রি, শান্তির গাছের গোপন রহস্য বলবো ইনশাআল্লাহ। তো এটা কেন বলছি, এই দেখেন, এগুলা রেগুলার পড়তে হয় কিছু কিছু, তাহলে আপনার মন সতেজ থাকবে, দেহ ভালো থাকবে। ওই যে বাংলাদেশ এনার্জি কমিশনের চেয়ারম্যান ছিল আমারই এক ক্লাসমেট প্লাস চাকরির ব্যাচমেট, ইকোনমিক্সের ক্লাসমেট, এবং ওই যে এখন যে প্রধান উপদেষ্টা ওনার ডিপার্টমেন্ট, উনি সরাসরি কিন্তু চেয়ারম্যান হয়েছিলেন, উনি ডক্টর ডিগ্রিধারী ডিপার্টমেন্টের চেয়ারম্যান, ওই ডিপার্টমেন্ট, ওই সেই আমাদের স্যার। এখন ওনার একটা সাকসেস আছে ইদানিং, সফলতা, সেটা নিয়ে আলোচনা করব হয়তো চতুর্থ বলে। তো এই যে দেখেন, এই আবু দাউদের হাদিসের গুরুত্বপূর্ণ হাদিসগুলো আমি যখন পাই, সেটা এরকম পাতায় লিখে রাখি।
হ্যাঁ, আমাকে অনেকে বলে যে স্যার আপনি তো একবারে কম্পিউটার এই সেই, এগুলো হলো ধোকা। প্রত্যেক ব্যক্তির মাথায় আদমের সন্তান, এটা চর্চার উপরে নির্ভর করে। আপনি অনুশীলন কি করছেন, কতদূর করছেন না, তার উপরে আপনি ফল পাবেন। ব্যাপার না এটা, এরকম না যে উমুকে, এগুলো হলো শয়তানের ধোকা, আরে ওর সাথে অতি মানব, এগুলো ফালতু কথা। সবাই একবার ইকুয়াল। আল্লাহ বলছেন আমি অনপেক্ষ, আমি কারো পক্ষপাতিত্ব করি না। আপনি চেষ্টা করবেন, আপনি পাবেন। এই যে এখন আমাদের যে ব্যাচের আমাদের কিছু কিছু লোক যারা সচিব হয়ে গেল, 1 নম্বর গ্রেড পেয়েছে, তাদের পেয়েছে, ভালো হয়েছে, আপনার আমার তো কোনো ক্ষতি হয়নি। তার কারণ তারা কেউ কেউ অনেকদিন ডেপুটি সেক্রেটারি ছিল, তারপরে deputy joint secretary, joint secretary, অতিরিক্ত অতিরিক্ত সচিব 1 নম্বর গ্রেড পেয়েছে। অনেকদিন তারা বঞ্চিত ছিল। তা আমরা বঞ্চিত হয়ে হয়ে জয়েন্ট সেক্রেটারি হয়ে রিটায়ারমেন্টে গেলাম। অবশ্য ওএসডি ছিলাম বহুত বছর ছিলাম, অসুবিধা কি? শাসক গোষ্ঠী যদি কাজ না করে বেতন দিতে পারে তা আমার তো দায় নেই। কিছু কিছু আবার যাও, কথা অন্যদিকে চলে যাচ্ছে। শুনেন, এই যে গুরুত্বপূর্ণ হাদিসগুলো, তার একটা হাদিস আমি পড়েছিলাম যে দুষ্ট লোকদের, যারা দুষ্ট অসৎ প্রকৃতি, এটা মুনাফিকের একটা বৈশিষ্ট্য। মুনাফিকদের বৈশিষ্ট্য আছে তিনটা মৌলিক হাদিসে। কথা যখন বলে মিথ্যা বলে, দুই মানুষের সাথে ওয়াদা দিতে ভঙ্গ করে, আর হলো ঝগড়া করে মানুষের সাথে, ঝগড়াটা তার, আর আমানত খেয়ানত করে। চারটে হয়ে গেল, আরও আছে। এই একটা আজকে বলছি, এই দুষ্ট লোকেরা যখন কথা বলে, এই হাদিস আছে আবু দাউদের ইসলামিক ফাউন্ডেশন অনুবাদ পঞ্চম খণ্ড বলে দিচ্ছি, আজ এখানে লেখা আছে, আপনারা দেখে নেবেন। ওরা যখন কথা বলে, আরে এখন তো ওই যে আমার কিছু আমাকে ভালো জানে, কিছু টিছু বলবো না, আমি তো আবার পিটিন না। ওরা কোরআন পড়েছে, দাড়ি রেখেছে, তারপরে ওদের স্ত্রীদের শালীন পোশাক পরায়, পর্দা মানে ঘরের মধ্যে বসে থাকে না, ওরা তো কাজও করে। তা ওরা তো এই যে গুগল থেকে বাইর করে ফেলে হাদিস এই সেই। তো ওকে মসজিদে বিভিন্ন জায়গায় পেলে, ওর বয়স বেশি না, 35-35 হবে, কিন্তু খুবই লেখাপড়া বেশি করতে পারে না, কিন্তু মেধা আছে। তো ওদের বাইর করে সব হাদিস এই সেই, স্যার এর মধ্যে সব আছে, তো আপনারা পারবেন। আমি তো সেই মানে কি বলে অবসোলেট, হ্যাঁ, ম্যান অফ অবসোলেট ডেজ, গত বিগত। দেন না বুড়ারা কি বলে রাজনৈতিক মাথায় পাগল হয়ে গেছে আর কি, নির্বাচন নির্বাচন করে পাগল। কেউই নির্বাচন দিবে কি করবে, মানে কেমনে গাড়ি দিয়ে উঠবে, আরে স্পিড মিয়া, স্পিড দেওয়ার তো শিখো নাই, চালাবা কেমনে? হ্যাঁ, এই বাঙ্গা অর্থনীতি, ভাঙ্গাচোরা রাস্তাঘাট, এমনি মানে অর্থনীতির রূপক অর্থে।
ক্ষমতা, ক্ষমতা, ক্ষমতা মানুষকে পাগল করে দেয়। এখন যে কতগুলো শ্রীঘরে আছে খবর নেই। এই যে একটারে আমার টেনে টেনে উঠিয়ে নস্য শাসকরা যারা পালিয়ে গেছে আর কি, নাম নাম নাই বলি, বাসরের নাম নিতে নাই। আমরা তো ছোট কর্মচারী ছিলাম, ক্ষুদ্র কর্মচারী। এখন আবার অনেকে চুক্তিভিত্তিক নিয়োগ টিয়োগ পাইছে, আমাদের থেকেও কিছু কোটায় চাকরি প্রাপ্ত এরা। তো যারা বুদ্ধির সাথে চাতুর্য মিশাতে পারে তারা সব জায়গায় টিকে যায়। তো যা আমি যেটা বলছিলাম এইখানে আছে, এই হাদিসে রাজা বলছেন যে দুষ্ট লোকেরা যাদের মন কুটিল এবং জটিল, তারা কথা বলে দাঁত চিবিয়ে চিবিয়ে, দাঁতে চিবিয়ে চিবিয়ে কথা বলে। হ্যাঁ, এবং মিষ্টি কথা বলবে এবং আপনাকে পরিষ্কার কথা বলবে না, ক্ষতি করে দিবে আপনাকে। This is the dangerous people, they are the মুনাফিক, real মুনাফিক, রিয়াল হিপোক্রেট, ডাবল স্ট্যান্ডার্ড। বুঝতে পারছেন? তো একটা ঘটনা হলো, ওই যে নাম করা পার্ক আছে না, এখন একটা পার্ক হয়েছে না, কত হাজার, 2500 কোটি টাকা মূল বরাদ্দ ছিল, ওই যে কি একটা হাতির ঝিল, সেখানে বসে আমরা কথা বলছিলাম। তখন একটা বিষয় আলোচনা হলো, ওই ছাত্ররা, ওই এক বিটিভির ওই এসএসসি পাস টেকনিশিয়ান আর কি, কিন্তু খুব চালাক চতুর। চালাক চতুর মানে এখন দাড়ি টুপি লম্বা এই সেই, অনেক টাকা পয়সা কামিয়েছে, জায়গা জমি বহুত কিনছে, অনলি এসএসসি পাস টেকনিশিয়ান। ও ওই যে ছাত্র আন্দোলন করছে না, ওরা কার নাম নাকি একটু ইয়ে করে বলছে। তা আমি বললাম যে ওরা তো ছাত্র মানুষ, আপনার মতো। পাশে একটা বসা ছিল, গার্মেন্টসে কাজ টাজ করতো আর কি। তা ওকে তো কিছু বলা হয়নি, ওর গায়ে লাগছে। ও মা, সেই থেকে সে মানে এড়িয়ে চলে, এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক চলে। তখন আমি ওই হাদিস মনে পড়লো এবং তার চরিত্র, দীর্ঘদিনের পরিচয়, কিন্তু ওই বিএ পাস করছে না বলে আর কি, ওই গার্মেন্টসে কাজ কাম করতো, ওই গল্প, ওই এটা অমুক আমার রুমমেট ছিল, অমুক সচিব হচ্ছে, অমুক হয়েছে, এই গাল গল্পে পুঁজি পাকা আর কি। তো যাই হোক, এই ঘটনায় তো এরকম হতে পারে না, ব্যাপারটা কি? তখন আমার মনে পড়ল, আমরা তো আবার ক্লাস মেনটেন করি না, সবার সাথে মিশি। এই যে এত লো, মানে নিম্ন জ্ঞান এবং নিম্ন রুচির প্রমাণ পাওয়া গেছে, সেই থেকে সে আমাদের দেখলে দূর থেকে এদিক থেকে ওদিক চলে, ওদিক থেকে এদিক চলে, ওদিক থেকে ওদিক। তো তখন আমার এই হাদিস মনে পড়লো আপনার, এই যে আবু দাউদের, এই যে দাগানো আছে, এই যে বিশাল দাগ। তো এখানেই বলা আছে আদ-দিনু নাসিহা, আদ-দিনু নাসিহা, আদ-দিন, তামিম দারি থেকে বর্ণিত আছে আবু দাউদের কথা।
ধর্মটা কি? ধর্মটা হলো সদুপদেশ দাও। তাই কি আপনি সদুপদেশ আপনি আকাম করবেন না, এটা আবার বলছেন। আরেকটা হাদিস বলছে কর্মই ধর্ম। দেখেন সব হাদিস কিন্তু আপনাকে জানতে হবে, আপনি একটা হাদিস নিয়ে লাভ দিলে চলবে না। আমরা তো সেটাই করি, একটা নিয়ে লাভ দিই। আমাদের মুখস্থ বিদ্যা তো তাই করে, ফার্স্ট ক্লাস ফার্স্ট, বিসিএস দিয়ে ফেল, ফেল ডিভিশনে, ডাবল স্ট্যান্ড, বিসিএস তিনবার ফেল, ডাবল স্ট্যান্ড মারাইছে, ওই যে নোট তৈরি করে মুখস্থ করছে। আর আমাদের সেট বাঁধা প্রশ্ন, আগের দিনের কথা বলি, এখনকার কি হচ্ছে জানি না। Double stand, there are so many double stand I have seen, আমি দেখেছি। ওই বিসিকে কোনো মতে ঢুকছে আর আর জোটে নাই কপালে কিছু। কেউ বিসিএস ফেলটেল মায়েরা, ওটাও দুইটাই চিনি, দুইটা ফেলটেল মায়েরা ওই বিভিন্ন জায়গায় চাকরি টাকরি করে বিদায় নিচ্ছে। তো যাই হোক, এই সমস্ত স্ট্যান্ড ফেস্টান বহুত দেখলাম। বলে এখন কি আপনি স্ট্যান্ড যারা করে তাদের না, আমি বলছি মুখস্থ বিদ্যার চর্চা এগুলা। তো জ্ঞান অর্জন, জ্ঞানটাকে অ্যাসিমিলেট করতে হবে, আত্মীকরণ করা, জ্ঞানের আত্মীকরণ, জ্ঞানের ডিফিউশন, বিচ্ছুরণ, এই দুটো জিনিস না থাকলে তো আপনার জ্ঞান আপনার উপকারে আসবে না। এবং জ্ঞান কল্যাণকর জ্ঞান, এবং মদ বানানো সেটাও তো একটা জ্ঞান, মদ্যপান কিভাবে করতে হয় সেটাও তো একটা জ্ঞান, ধূমপান, ধূমপানের ফ্যাক্টরি। এই যে আপনার চট্টগ্রাম থেকে যখন আপনারা এই যে কি জানি সীতাকুণ্ড হয়ে ঢাকার দিকে আসেন, ওইবারে দেখবেন যে আমেরিকান একটা টোবাকো কোম্পানি আছে, তো তাদের ওখানে চুরি হয় না, আমাদের চন্দ্রকোনা পর্যন্ত চুরি করে শেষ করে দিচ্ছে। তো ওখানে দুপুরে ওখানে কম মূল্যে খেতে দেয় ওরা, বুঝছেন? ব্যবসায়িক টেকনিক ওরা জানে, তাই তো উন্নত হয়েছে। এখন আমরা ওই যে কি জানি কি বলে ব্রাজিল হয়ে যায়, ওটা টারজান ভিসায় আমেরিকা যায়, 42 লক্ষ 25-50 লক্ষ খরচ করে ওরা উন্নত করছে। আমরা ওখানে গিয়ে বসে থাকা যায়, ওখানে গিয়ে পরিশ্রম, ওই পরিশ্রম এদেশে করলে কিন্তু সে ভালো থাকে, করবে না, মানে পরের তৈরিটা খুব ভালো লাগে। কথা কোথা থেকে কোথায় চলে গেল। আচ্ছা, সেই টোবাকো দেখেন, কথা কিন্তু এবে মনে আসে, সেই টোবাকো থেকে যখন বের হয়, কারো যদি এক প্যাকেট সিগারেট বা একটা সিগারেট, ওই টোবাকো নামটা ভুলে গেলাম, আমেরিকান কোম্পানি আর কি, আমেরিকান ওরা চালাতে বাটা ফাটা ইহুদি না, এদেশে কি ইহুদিরা, এদের বাঙালিরই চাকরি করে বাটা ফাটার দোকানে।
ওনারশিপ ওদের আর কি। আপনার একটা সিগারেট পেলে ও যদি 10 বছর চাকরি করে, ছুটি বাদ দিয়ে ওয়ার্কিং ডেজ হিসাবে ততটা সিগারেটের দাম ওর থেকে আদায় করে চাকরি থেকে আউট হয়েছে। আর আপনার চন্দ্রকোনা পেপার মিলে, হ্যাঁ, সব চোর, টপ আপ বটম আপ, মন্ত্রী থেকে শুরু করে সবগুলো যখন চোর হয়, সবগুলো মানে অধিকাংশ যখন চোর হয়, তখন ঠেকাইবে কে? তো 33,000 কর্মচারী এখন আছে 500। হ্যাঁ, চোরের দেশে চোরের নেই হাউদের নিশান। তো এখন এ চ্যাপ্টার ক্লোজ করি, শোনেন। দুষ্ট লোক চিনবেন, চিবিয়ে চিবিয়ে কথা বলবে, যতই একবারে দেখতে সুন্দর স্মার্ট অ্যান্ড হ্যান্ডসাম হোক। আর বলছেন যারা সরল মনের লোক তারা কথা পরিষ্কারভাবে বলে দিবে, অত হিসাব নিকাশ করবে না। কাজেই আমার জীবনের এই নাও রানিং 67, 67 চলছে, 2রা ফেব্রুয়ারি আমারই হয়ে গেছে। কিন্তু আমার হেডমাস্টার একসাথ দিয়েছিল, একসাথের ঠেলা সামলাচ্ছে, বছরে 24 থেকে 25 হাজার টাকা লস। এটা বললো আপনাদের সামনে একটা বিষয়টা, যারা একসাথ যেটা বাদ দিছে তাদের এই ফরাসউদ্দিনের একসাথ পে স্কেল অনেকের ক্ষতি করেছে। তো পে স্কেলটা ভালো, সেটা বলবো আমি আরেকটা বিষয়টা আপনার বলবো। যারা চাকরিতে আছেন বলবো কীভাবে না এইটা এই সমাধান থেকে বেঁচে যাবেন, সেটা একটা টেকনিক আমি গতকাল শিখে আসছি। তো একজন বুদ্ধিমান অ্যাকাউন্টস অফিসারের থেকে, যেটা আমার তো আর হলো না, আমার তো লস, আমার মতো আরও অনেকের লস গেছে। তা আপনারা লস খাইয়েন না, একসাথ যাদের ডেট অফ বার্থ, কেননা সবই এক পথ, ওই যে সব শিয়ালের একলা, ওই যে অডিটর যে কলম মারছে, ওই কি অর্থ বিভাগ, ওই একই। আপার চেম্বার তো নিয়ে চিন্তা করি না, ব্রেন আছে, কিন্তু আমরা তো আছি তৈলবাজির তালে, কেমনে তৈলবাজি করবো, কেমনে প্রমোশন নেবো, কেমনে যেখানে আমি এক সচিবের কালকে সাক্ষাৎ পেলাম, ভালো, উনি দ্রুত হিয়ারিং করলেন। তো কতগুলো আসছে পুশিংয়ের জন্য আর কি। তা আমি গেছি ওই যে কি ভূতাপেক্ষ পদোন্নতি টুতি দিছে না, ওর একটা দরখাস্ত নিয়ে, উনি শুনলেন ভালোই, কার্ড দেওয়ার পরে দ্রুত ডাকলেন 10 সেকেন্ডের মধ্যে, ভালো, দ্রুত শুনে শুনে মানুষকে ভালো ভালো উপদেশ দিলেন। না, পরে বলবো কোন সচিব কি। তো এখন কথা হলো, আমরা প্রথম যে আবেদন করেছিলাম সেটা এই সচিবদের কাছেই করেছিলাম, আমরা তো কমিটি চিনি না, এখানে কোনো ভুল ত্রুটি হলে রিভিউ এই তাদের কাছেই আবেদন করব।
কিন্তু ভদ্রলোক বলছেন তো কমিটি টমিটি করবে এই সেই, তো উনি তো আমাদের সিনিয়র এক ব্যাচ, তাই আর কথা বাড়ালাম না, দরকার নেই, উনি তখন কাজে ব্যস্ত। তারপর দেখলাম কতগুলোকে ওএসডি করছে, ভালো কতকে। তো আমাদের তো শুনলেন দ্রুত, কতগুলো আসছে ভালো পোস্টিংয়ের জন্য। তো উনি বললেন যে আরেকটা বলে পিডিএস নিয়ে আসেন, হ্যান ত্যান, ভালো। তো এখন কথা হলো, কথা পরিষ্কার বললেন, ঠিকই আছে, কোনো নেই। অনেক কথার ফাঁকে অনেক কথা ঢুকে গেল। আমার যারা শ্রোতা তাদের মধ্যে বিজ্ঞ পণ্ডিতরা বলেন যে কথা সংক্ষেপ করতে হবে। তো যাই হোক, এই দুষ্ট মনে কুটিল জটিল ধরনের লোকদেরকে চিনবেন যারা চিবিয়ে চিবিয়ে কথা বলে, দাঁতে দাঁত রেখে কথা বলে। তো এদের থেকে নিরাপদ দূরত্ব মেনটেন করতে হবে সমাজে, পরিবারে, আপনার কর্মস্থলে, যে যেখানে থাকেন, ব্যবসা বাণিজ্যে, everywhere, at family level, personal level, regional and global level, বৈশ্বিক পর্যায় থেকে সর্বক্ষেত্রে। তো এটাই আলোচনা এখানে শেষ করি। অবশ্যই আমরা এই দুষ্ট লোকদের থেকে নিরাপদ দূরত্ব বজায় রাখবো ইনশাআল্লাহ।